এই যে আমার শাকটা হয়ে গেছে। এই যে আমার মেয়ে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়ছে।
আম্মু, জানো আজকে স্কুলে কি হয়েছে?
কি হয়েছে বলো? আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে প্রতিদিনের মতো রান্না করে এসে রাত্রের টুকিটাকি সব সেরে আমি আজকের ব্লগটি শুরু করলাম। রাতের কাজ সব শেষ করে এখন আসলাম ছেলেকে নিয়ে একটু পড়াতে বসে। কি তোমার পড়া কি কমপ্লিট হয়েছে?
জি।
তাড়াতাড়ি লেখা কমপ্লিট করো। আমি কাজের ফাঁকে মানে অবসর টাইমে আমি বসে বসে পাকিস্তানি ড্রামাগুলি বসে বসে দেখি, খুবই ভালো লাগে এই ড্রামাগুলি দেখতে। ছেলে পড়ালেখা শেষ, এখন বই গুছানো হচ্ছে। রাত্রেবেলা ব্যাগ না গুছিয়ে রাখলে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে দেখা যায় লেট হয়ে যায়, কখন ব্যাগ গুছাবে, কখন ব্রাশ করবে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো সকালে উঠে আমার একই কাজ, রুটি বানানো। সবাইকে ফুলের শুভেচ্ছা। রুটির কাই হয়ে গেছে। রুটির কাইটাকে আমি ভালো করে করে নেব। এই যে দেখেন বাহিরের কি ওয়েদার, কুয়াশা কুয়াশা, দেখতে অনেক ভালোই লাগে, তাই না? নুডলসের পানি গরম হয়ে গেছে, আমি এখন নুডলসটা দিয়ে দেব। আমার ছেলে নুডলসটাই পছন্দ করে। এই যে আমি নুডলস রান্না করার জন্য বসিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম। এই যে আমি পেঁয়াজের সাথে সসেসটা ভেজে নিলাম। কে কীভাবে রান্না করেন জানি না, কারণ শর্টকাট রান্না যাকে বলে। আমি এটার সাথে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা এখন, এটা হচ্ছে শর্টকাট রান্না সকালবেলা। এই যে আমার নুডলস হয়ে গেছে। আপনারা আবার ভাববেন যে না, আগে ছিল এক ফ্রাই প্যান, এখন আবার আরেক ফ্রাই প্যান, কারণ ওইটা অনেক ছোট হয়ে গেছিলো, এই জন্য আমি এটার মধ্যে নিয়ে নিছি। এই দেখেন আমার সকালের এই অবস্থা, মানে এলোমেলো সব তাড়াহুড়া। আমার ছেলের জন্য নুডলস নিয়ে আসলাম, নুডলসটা দিয়ে দিচ্ছি।
পানি হলো বাচ্চাদের সবচেয়ে টিফিনে ইম্পর্ট্যান্ট, তো পানিটাও দিয়ে দিলাম। আমার ছেলে সকালবেলা স্কুলের টাইম হয়ে গেছে, তারপরেও সে এখনও ওয়াশরুমে। এই যে দেখছেন আমার কাজ, এই যে আমি এখন স্কুলের ড্রেস আয়রন করব। এই যে আয়রন হয়ে গেছে। এই যে আমার ছেলে স্কুলে যাবে, রেডি হচ্ছে। এখন আমি তাকে স্কুলে দিয়ে আসব, বাকি কাজগুলি পরে সেরে নেব। ছেলে রেডি হয়ে গেছে, এখন আমি যাচ্ছি। এই যে আমি এখন তালা দিয়ে ছেলেকে স্কুলে। যাও যাও, ওঠো, ওঠো। এই যে আমার ছেলে রিক্সায় উঠতেছে। এই যে আমি এখন ছেলেকে স্কুলে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বাসায়। অবশ্য যাওয়ার সময় তা খুবই তাড়াহুড়া ছিল, ছেলেকে রিক্সা দিয়ে নিয়ে গেলাম। স্কুল বেশি দূর না, কাছেই, বাসার কাছেই। আসসালামু আলাইকুম। এই যে সকালের অবস্থা, ডাইনিংয়ের এলোমেলো, সব কিছু এলোমেলো। এই যে রান্নাঘর, রান্নাঘরের অবস্থা তো একদম খুব বাজে অবস্থা। পুরুষ লোকেদের একটাই কাজ, তারা সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে সোজা অফিসে চলে যায়, দায়িত্ব তাদের ওইটুকুই। এটা শুধু খালি আমার হাজব্যান্ডের বেলায় না, প্রত্যেকটা হাজব্যান্ডেই একটা কথাই মেয়েদেরকে বলে যে তোমরা বাসায় বসে কি কাজ করো। এটা বোঝা উচিত প্রত্যেকটা পুরুষের। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখা যায় সংসারের সম্পূর্ণ দায়িত্বটা একটা মহিলার হাতে থাকে। বাজার থেকে স্কুলে বাচ্চাদেরকে নেওয়া, যাওয়া, আসা সম্পূর্ণ একটা মহিলার উপরে ডিপেন্ড করে। এই যে আমার ছেলে এখন মাত্র স্কুল থেকে নিয়ে আসলাম, এখন স্কুল ড্রেস খুলতেছে।
আম্মু জানো আজকে স্কুলে কি হয়েছে?
কি হয়েছে বলো?
আমাদের স্কুলে সবাইকে রিডিং ধরছিল বাংলা আর ইংলিশে, তো আমি দুইটাতে আলহামদুলিল্লাহ 10-এ 10 পেয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে আমি দুপুরের জন্য মুরগির গোস্ত ভিজাইছি আর চিংড়ি মাছ ভিজাইছি। চিংড়ি দিয়ে মানে বড়া করব, ডাল আর চাল ভিজিয়ে রাখছি। আমি দুপুরে আজকে এগুলা করব। আর এই যে শাক রান্না করব। এই যে আমার মেয়ে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়ছে, মানে ঠান্ডা কাশি, এখন তার মুখে কোনো কিছু ভালো লাগতেছে না। আমি তার জন্য একটু জাউ রান্না করব।
এই যে আমি চুলায় জাউটা দিচ্ছি, আর সাথে একটু এই যে লবণ দিচ্ছি। চুলাটা অন করে দিলাম। যেহেতু মেয়ের মুখে কোনো কিছু ভাল লাগতেছে না, এই জন্য আমি যাওয়ার সাথে কয়টা আলু দিয়ে দিব, ভর্তা করব। এই যে আলুগুলি আমি ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে, এখন আমি কেটে নেব। হয়ে গেছে, এখন এটা আমি দিয়ে দেব জামের মধ্যে। এই টেকনিককে খাটিয়ে আপনারা কখনো কি করেছেন? এই যে আলুগুলি এখন আমি দিয়ে দিচ্ছি। শাকগুলি এত সুন্দর, মানে লোভ সামলাইতে পারতেছি না। কালকেও শাক আনছিলাম, এত মানে দুই মুঠা শাক আমি রান্না করছি, একদম এতটুকু হয়ে গেছে, মানে খাইতে খুবই টেস্ট। মানে প্রথম প্রথম তো এই জন্য ভাবলাম যে আজকেও নিয়ে যাই, আজকেও আমি সেই লোভে আজকেও মূলা শাক নিয়ে আসছি। আমার যাও হয়ে গেছে, দেখছেন সুন্দরভাবে। আর আলুগুলি এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, এরকম টেকনিক কে কে জানেন বলবেন আমাকে কমেন্টসে। এই যে আমার ভর্তা হয়ে গেল রেডি, দেখছেন কি লবণীয়, খেতে সেই স্বাদ হবে। মানে ভর্তার অপেক্ষা করতে করতে মানে পুরাটুকু খাওয়াই হয়ে গেছে, অল্প একটু আছে, এখন আরেকটু নিয়ে খায়া নিবে আর কি। দুপুরে রান্না শুরু করলাম ভাতের চাল দিয়ে ধোয়া দিয়ে। এখন আমি চাল দিয়ে দিচ্ছি। হয়ে গেল সকাল থেকে। সকালের যত কিছু বাসি মানে প্লেট বাসন ছিল এগুলো আমি ধুয়ে নিচ্ছি। এই যে মহিলাদের জীবন এইটাই, প্রতিদিন হান্ডি পাতিল ধোয়া, রান্না বান্না, ঘরের কাজ, ছেলে মেয়েদেরকে স্কুলে নেওয়া আনা, এটা হলো মায়েদের কাজ। বেসিংটা সব ক্লিন করে ফেললাম। রান্নাঘর যদি পরিষ্কার না থাকে তাহলে আপনার রান্না বান্নায় মানে কোনো কিছু ভালো লাগে না। ভালো করে শাকটি ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
বলো না।
বড় শাকগুলিরে আমি একটু ছোট করে নিচ্ছি, কারণ এখনকার শাক তো সেরকম এত বাড়তি না, কচি শাক। এখন আমি চালনে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলি কেটে ধুয়ে নিচ্ছি। এই যে আমি মুরগির গোস্তটা ধুয়ে নিচ্ছি, কারণ আমি তো একটা ভিডিও হয়তো বা বলছি, আমি প্রতিদিনই মানে আমার ঘরে মুরগি রান্না করতেই হয়। শাকগুলি আমি দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিলাম, ঢেকে দিব, শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, মরিচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি। ব্রয়লার মুরগির মাংস অনেকেরাই পছন্দ করে না, আমার ছেলে বিশেষ করে অনেক বেশি পছন্দ করে। সে পাকিস্তানি মুরগি কক কোনোটাই পছন্দ করে না, রান্না করলে খেতে চায় না। তার জন্য আমার এটা সবসময় অনেক দিন ধরে ভাবতেছি এই চিংড়িগুলি কি করব কি করব। আজকে ভাবনা শেষ করে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব, মানে বড়া বানানোর জন্য। অল্প করে চাল ডাল ভিজিয়ে রাখছিলাম, এইটা দিয়ে দিলাম। কাঁচামরিচ ব্লেন্ড করে, কারণ যাতে মুখে না পড়ে, দিয়ে দিচ্ছি। এই যে আমার শাকটা হয়ে গেছে, দেখছেন কতগুলি শাক এত অল্প হয়ে গেল। শাকটা আমি উঠিয়ে নিচ্ছি। রসুন কুচি দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ, পেঁয়াজের দাম অনেক বেশি ভাই, অল্প অল্প পেঁয়াজ খাবো। আমরা চাই না ফেস দেখায় কোনো কিছু করতে, কারণ এইভাবে যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। এই যে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি শাক হয়ে গেছে শাক ভাজা। আমি প্রতিদিন বাচ্চাদেরকে দুপুরবেলা যখন রান্না করি তাদেরকে কিছু না কিছু দেই। বসে বসে ডাইনিংয়ে বসে আড্ডা দেয় যখন, তখন আমি কিছু খাবার দেই, ফল। এই যে আমি তেল দিয়ে দিচ্ছি, কারণ এটার মধ্যে শাক রান্না করেছিলাম, এই জন্য এটার মধ্যেই মাংসটা বসায় দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। আর ডাল চাল একসাথে ব্লেন্ড করে আনলাম। কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন। যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে এজন্য আমি মরিচের গুঁড়াটা অল্প অ্যাড করব। হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাখানো হয়ে গেছে।
এই যে এরকম সাইজ করে দিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছ বেশি দিয়েছি, অল্প করে ডাল আর চাল সাথে মিক্স করেছি। মহিলা মানুষের কাজের শেষ নেই, একটার পর একটা চলে আসে সামনে। একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। কাজ যত শর্টকাট করা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।